আজকে আমরা ক্লাস ফাইভের বেশি জিনিস সমান ভাগে সমান ভাগ করি, অর্থাৎ ভাগ শিখব। ঠিক আছে, পেজ নাম্বার ও ষোলো আর সতেরো করবো এখানে। তো ষোলো সতেরো ষোলো পেজে, পেজ ষোলোতে চলে গেলাম আমরা প্রথমে, পেজ ষোলোতে। ঠিক আছে, যেই ভাগগুলো আছে ওগুলো তোমাদের শেখাবো কীভাবে ভাগ করতে হয়। এক নম্বরটা হয়েছে বিনামূল্যে কতটি বলেছে, বা এক হাজার দুইশো পঁচাশিটি বিনামূল্যে এক হাজার দুইশো পঁচাশিটি বই স্কুলের সব ছাত্রছাত্রীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে পাঁচটি করে বই পেলে ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে এটাকে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে পাঁচটি করে বই পেলে। তাহলে পাঁচে আমাদের এই ভাগ করার জন্য সবার আগে নামতা জানতে হয়। তো পাঁচের নামতা জানতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুনি দশ, তিন পাঁচে পনেরো। তাহলে প্রথম দুটো অক্ষর নিতে হবে, তো পাঁচ দুগুনি দশ। হুম তারপরে যেহেতু এটা বিয়োগ করতে হয়, তাহলে বারো থেকে দশ বিয়োগ করলে দুই, আর পরের সংখ্যাটা নেমে যায়। আবার পাঁচের নামতা পড়বো, তিন পাঁচে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুনি দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার তিন নামলো, এই তিন বিয়োগ হলো, এটা বিয়োগ করলাম, আবার পাঁচটা নেমে গেল। এবার পাঁচের নামতা পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আমাদের এই ভাগটা মিলে গেল। তাহলে কতগুলো ছাত্রছাত্রীর মধ্যে ভাগ করে দেওয়া যাবে? উত্তরে লিখবো ছাত্রছাত্রীর সংখ্যা, উত্তরে লিখবো ছাত্র ছাত্রীর সংখ্যা দুইশো সাতান্ন জন। এক নম্বর অঙ্ক হয়ে গেল। এবার বলেছে দুই নম্বর অঙ্ক, কি বলেছে দুই নম্বর, ষোলো নম্বর পেজে দুই নম্বর অঙ্ক, এক হাজার চব্বিশটি সাদা পৃষ্ঠা দিয়ে আটটি খাতা তৈরি করি, প্রতি খাতায় কটি সাদা পৃষ্ঠা থাকবে? তাহলে ভাগ করতে হবে, হাজার চব্বিশকে কত দিয়ে ভাগ করতে হবে? আট দিয়ে ভাগ করতে হবে। আটের নামতা পড়বো, আট একে আট, আট দুগুনি ষোলো, তাহলে দশের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আট একে আট, বিয়োগ করলে কত হয় দুই। এরপরে দুই নামে, আট দুগুনি ষোলো, আর এরপরে যাচ্ছে আট দুগুনি ষোলো, কত নামছে ছয়, বারো, তাহলে ছয়, হাত থাকলো এক, মিলে গেল চার। এবার এবার আটের নামতা পড়ি যদি, আট একে আট, আট দুগুনি ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছ আটে আটচল্লিশ, এটা কত দিয়ে যাবে? আট দিয়ে যাবে, আট আটে চৌষট্টি। ঠিক আছে, তাহলে এটা মিলে গেল ভাগটা, একশো আঠাশ হলো। তাহলে এখানে বলেছে প্রতি খাতায় কতটি সাদা পৃষ্ঠা আছে, তাহলে লিখবো প্রতি খাতায় এখানে বক্স দেওয়া আছে, এখানে বক্সে বসবে হাজার চব্বিশ ভাগ, এখানে বক্স আছে, এখানে আট টি, আর এখানে বক্স দেওয়া আছে, ঠিক আছে, এই বক্সে বসবে একশো আঠাশটি সাদা পৃষ্ঠা আছে। এরপরে চলে যাব আমরা হচ্ছে তিন নম্বর অঙ্কে, ষোলো নম্বর পেজের তিন নম্বর অঙ্কে, ঠিক আছে। বলেছে কি বলেছে? বলেছে বারোশো তেত্রিশটি ফুল দিয়ে ফুল দিয়ে মালা গাঁথা হবে, মালা গাঁথা হবে। প্রতিটি মালায় নয়টি ফুল আছে। তাহলে লিখছে মালা তৈরি হবে, প্রতিটি মালায় করে নটি ফুল আছে। তাহলে এটাতে ভাগ দিলে আমরা কটা মালা তৈরি হবে বের করে নিব। তাহলে কত ভাগ করব? বারো তিন তিন, অর্থাৎ এক হাজার দুশো তেত্রিশকে ভাগ দিব নয় দিয়ে। তো নয় দিয়ে ভাগ দিলে কত হবে? নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তাহলে নয় একে নয়, নয় দশ এগারো বারো বিয়োগ করলে কত হয়? তিন। তারপরে তিন বসলো, নয়ের নামতা পড়লে কত হয়? আমরা নয়ের নামতা কি জানি? নয়কে নয়, নয় দুগুণি আঠেরো, তিন নং সাতাশ। তাহলে আবার দুই দুই তিন দিয়ে যাবে, তিন নং সাতাশ। এবার কত পড়ে থাকলো? পড়ে থাকলো ছয় বিয়োগ করলে আর তিন, আমরা জানি সাত নং তেষট্টি। তাহলে উত্তর কত হবে? কটি মালা তৈরি করা হবে? একশো সাঁইত্রিশটি, ঠিক আছে, মালা তৈরি হবে একশো সাঁইত্রিশটি। এবার পেজ চলে গেলাম সতেরোতে। এবার পেজ চলে গেলাম তোমাদের বইয়ের সতেরো নম্বর পেজ। সতেরো নম্বর পেজের প্রথম অঙ্কটা যেটা বলেছে, দেখো সবাই কি বলেছে, কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে, আমি ও আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম, একশো সাতাশটি আম কুড়িয়েছি। পরের দিন আমরা পাঁচ বন্ধুর মধ্যে আমগুলো সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। তো কটা আম আছে? একশো সাতাশটা আম ওরা পাঁচ বন্ধু ভাগ করে নেবে, ঠিক আছে। তাহলে পাঁচ দিয়ে ভাগ করব, আমরা পাঁচের নামতে জানি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুনি দশ, তাহলে এখানে দুই পড়ে থাকলো বিয়োগ করলে, আর তারপর সাত পড়ে থাকলো, পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ করলে কত থাকলো, দুই পড়ে থাকলো। তাহলে প্রত্যেকে কটা করে আম পাবে? প্রত্যেকে আম পাবে পঁচিশটি। আর এই যে শেষে যেটা পড়ে থাকলো সেটা আম ঝুড়িতে পড়ে থাকবে। তাহলে এখানে কি বলেছে, এখানে একটা বক্স তৈরি করতে বলেছে তোমাদেরকে, বইয়ে দেখো বক্স তৈরি করতে বলেছে এখানে। তাহলে এখানে বলেছে ভাজ্য, ভাজ্য জিনিসটা কি, একটা বক্সের মধ্যে লিখতে বলেছে। এখানে ভাজ্য কত হবে, ভাজক কত হবে, ভাগফল কত হবে, আর ভাগ শেষ কত হবে। তাহলে দেখো আমরা ভাগ করছি যেটাকে সেটা ভাজ্য, ভাজ্য মানে ভাজা জিনিসটা, বুঝতে পারছো? যেটাকে ভাগ করছি, কোন জিনিস কোন সংখ্যাটাকে ভাগ করছি, একশো সাতাশকে ভাগ করছি, তাহলে ভাজ্যর ঘরে বসবে একশো সাতাশ। আর ভাজক জিনিসটা কি বলতো, যেটা দিয়ে আমরা ভাগ করছি, পাঁচ দিয়ে আমরা ভাগ করছি, তাহলে ভাজকের ঘরে বসবে পাঁচ। আর যেটা আমাদের উত্তর বেরোলো, কত উত্তর বেরোলো, পঁচিশ, সেটা হলো ভাগফল, তাহলে পঁচিশ হলো ভাগফল। হ্যাঁ, আর ভাগশেষ কোনটা, যেটা সবার শেষে পড়ে থাকলো, কত পড়ে থাকলো, দুই, তাহলে ভাগশেষ হলো দুই। তাহলে প্রত্যেকে কটা করে আম পাচ্ছে, পঁচিশটি করে আম পাচ্ছে, যেটা ভাগফলে, আর ভাগশেষ যেটা পড়ে থাকলো সেটা আম দুটো আম পড়ে থাকলো। আবার দেখো এখানে যেটাতে আমরা ভাজকটা আছে না, এটা সবসময় কি হবে, এই ভাগশেষের থেকে বড় হতে হবে, না হলে কিন্তু আবার ভাগ যেত, ঠিক আছে। তাহলে এখানে এটা কি দুইটা, কি দুইটা হচ্ছে ভাগশেষ, আর এটা হচ্ছে পাঁচটা হচ্ছে কি ভাজক। আমরা এরকম তীর চিহ্ন দিয়েছি, এটাকে বলে লেস দেন, বা এটা তোমরা একটা তীর চিহ্ন হলে যে আসলে এটা তীর আমরা যে দেখেছি না বিভিন্ন জায়গায় তীর, তীরের এটা মাথা, যে তীর খায় সে ছোট, যে তীর মারে সে সবসময় বড়। তাহলে দেখো পাঁচ বড় বলে পাঁচ তীর মারছে দুইকে, দুই তীর খাচ্ছে মানে দুই হচ্ছে সবসময় ছোট, ঠিক আছে। তাহলে এখানে একটা দিয়েছে ভাজ্য, ভাজ্য বার করার একটা সূত্র বলেছে এখানে, ভাজ্য is equal to box into box plus ভাগ শেষ, ঠিক আছে। তাহলে ভাজ্য is equal to কি, ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, ঠিক আছে। তাহলে সতেরো নম্বর পেজ অবধি হলো, এর পরের দিন বাকি।